সুরদাস একজন মধ্যযুগীয় সন্তকবি। তিনি হিন্দি ভাষায় গান রচনা করতেন। তার কাব্যের মূল বিষয় ছিল কৃষ্ণভক্তি। তিনি ছিলেন জন্মান্ধ। বিভিন্ন জনে তার গানগুলি লিপিবদ্ধ করেছেন, তাই তার গানের কথা কিছু অদল বদল হওয়া সম্ভব। বর্তমান ভজনটি পিলুর আগে গাওয়া হয়েছে।
আ আ আ আ আ আ আজু বাজাই মুরলি মনোহর, সুধে না রহে কছু তন মন মে। আজু বাজাই মুরলি মনোহর, সুধে না রহে কছু তন মন মে। मैं যমুনা তট সহজ যাতে হি, मैं যমুনা তট সহজ যাতে হি, ঠারে কানহা বৃন্দাবন মে, ঠারে কানহা বৃন্দাবন মে। আজু বাজাই মুরলি মনোহর, সুধে না রহে কছু তন মন মে। मैं যমুনা তট সহজ যাতে হে, मैं যমুনা তট সহজ যাতে হে, ঠারে কানহা বৃন্দাবন মে, ঠারে কানহা বৃন্দাবন মে। আজু বাজাই মুরলি মনোহর। নানা রাগ রাগিনী গাওয়াত ধারে অমৃত বয়ে নাহি মে, নানা রাগ রাগিনী গাওয়াত ধারে অমৃত বয়ে নাহি মে। সুরনে রখে হরে অঙ্গ ত্রিভঙ্গে, সুরনে রখে হরে অঙ্গ ত্রিভঙ্গে, বাছবি ভরিলিও নয়ন হিমে। আজু বাজাই মুরলি মনোহর।
मैं যমুনা তট সহজ जाते ही, मैं যমুনা তট সহজ जाते ही, ठाढ़े कान्हा वृंदावन में, ঠারে কানহা বৃন্দাবন মে, আজু বাজাই মুরলী মনোহর, সুধি না রহে কছু তন মন মে, আজু বাজাই মুরলী মনোহর, সুধি না রহে কছু তন মন মে, সুধি না।